আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব হচ্ছে Noun কত প্রকার এবং প্রপার নাউন এবং কমন নাউনের মধ্যে পার্থক্য কী, সেটা শেখার চেষ্টা করব। যারা ছোট ক্লাসে আছো, ক্লাস 6, 5, 4, 7, 8, 9, 10, তাদের জন্য এটা খুবই ভালো এবং খুবই ভালো একটা ভিডিও হতে যাচ্ছে। যারা নাউন পারো না, আমরা প্রথম থেকে শুরু করছি এবং নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ থেকে শুরু করে যত ধরনের গ্রামার আছে সবগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। নাউন মানে হচ্ছে নাম। নাউন মানে হচ্ছে নাম, মানে যে কোনো কিছুর নাম। যেরকম কোনো বস্তুর নাম হইতে পারে, বস্তু বলতে কলম, মোবাইল, তারপর বই, কোনো ধরনের প্রাণীর নাম হইতে পারে, যেমন শিয়াল, কুকুর, হরিণ। আবার কোনো জায়গার নাম হইতে পারে, যেমন ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা, কোনো ধরনের জায়গার নাম হতে পারে। আশা করি তোমরা এগুলো সবই জানো, তারপর আমরা রিপিট করতেছি। কোনো জায়গার নাম, বস্তুর নাম, ব্যক্তির নাম, যেমন রহিম, করিম, স্থানের নাম, এগুলোর কোনো কিছু নাম যখন হবে তখন হচ্ছে এটা হয়ে যায় নাউন। আবার অনেক আছে যে কোনো কিছু সমষ্টি, অবস্থা বা গুণের নাম বুঝাইতেও কিন্তু এটা নাউন হয়। অনেক কিছুর সমষ্টি বুঝাইতে, আবার অনেক কিছুর অবস্থান বুঝাইতে, আবার অনেক কিছুর গুণের নাম বুঝাইতেও কিন্তু এটা নাউন হয়। তো নাউনের যদি আমরা কয়েকটা উদাহরণ দেখি তাহলে হচ্ছে একটা হচ্ছে ঢাকা, মিনা, ডগ, পদ্মা, এগুলো হচ্ছে নাউনের মধ্যে পড়ে। তো ক্লাসিফিকেশন অফ নাউনে যদি আমরা আসি, যে ক্লাসিফিকেশন অফ নাউন মানে নাউন কত প্রকার। তো এখানে নাউন হচ্ছে প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন বা ইন্দ্রিয়বাচক বিশেষ্য এবং অ্যাবস্ট্রাক্ট নাউন বা গুণবাচক বিশেষ্য। কনক্রিট কথার অর্থ হচ্ছে ইন্দ্রিয়বাচক বিশেষ্য, অর্থাৎ আমরা যে নাউনগুলা দেখতে পারি, ছুঁতে পারি এবং স্পর্শ করতে পারি বা মানে আমাদের ষষ্ঠ ইন্দ্রিয় দ্বারা আমরা ওটা উপভোগ করতে পারি, ওইটাকে বলা হয় হচ্ছে ইন্দ্রিয়বাচক বিশেষ্য বা কনক্রিট নাউন। আর গুণবাচক বিশেষ্য হচ্ছে যেগুলো আমরা দেখতে পারি না, স্পর্শ করতে পারি না, শুধুমাত্র ফিল করতে পারি, মানে যেগুলো আমরা দেখতে পারি না, জাস্ট স্পর্শ করতে পারি না, জাস্ট ফিল করি, ওইগুলোকে বলা হয়েছে গুণবাচক বিশেষ্য বা অ্যাবস্ট্রাক্ট নাউন। গুণবাচক বিশেষ্য বা অ্যাবস্ট্রাক্ট নাউন।
তো কনক্রিট নাউনের মধ্যে যেমন আছে রাইস, তারপর হচ্ছে ফ্যামিলি। তো ফ্যামিলি হচ্ছে, ফ্যামিলিতে আমরা যে সদস্যগুলো থাকে সবাইকে কিন্তু আমরা দেখতে পারি, ছুঁইতে পারি, একে অপরের সাথে কথা বলতে পারি। তো এটা হচ্ছে কনক্রিট নাউনের মধ্যে পড়ে। আবার অ্যাবস্ট্রাক্ট নাউন বা গুণবাচক বিশেষ্য, ওইটার মধ্যে ফ্রিডম মানে স্বাধীনতা। স্বাধীনতা জিনিসটাকে আমরা চোখে দেখতে পারি বা ওটা ছুঁতে পারি, স্পর্শ করতে পারি? অবশ্যই পারি না। তো ওটা আমরা ফিল করতে পারি, বা ওই যে একটা আবহাওয়া, ওই এটা আমাদের শরীরে মানে আমরা বুঝতে পারি যে না ফ্রিডম মানে কিছু কোনো কিছু একটা আমরা ফিল করতে পারি, ওইটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপর হচ্ছে কারেজ, সাহস। ওইটা হচ্ছে আমরা সাহস আছে, আমি বললাম যে করিমের অনেক সাহস আছে, তো ওই সাহসটাকে আপনি দেখতে পারবেন না, তার আচরণের মধ্যেই বোঝা যাবে যে তার সাহস আছে কিনা, কিন্তু আমরা ওই যে সাহসটা এটা দেখতে পারবো না স্বচক্ষে। তো তাহলে আমরা ক্লাসিফিকেশন অফ নাউন শিখলাম। নাউন হচ্ছে দুই প্রকার, কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট কথার অর্থ হচ্ছে ইন্দ্রিয়বাচক বিশেষ্য এবং অ্যাবস্ট্রাক্ট কথার অর্থ হচ্ছে গুণবাচক বিশেষ্য। তারপর হচ্ছে আবার ইন্দ্রিয়বাচক যে বিশেষ্য আছে, ইন্দ্রিয়বাচক বিশেষ্য কনক্রিট নাউন আবার হচ্ছে চার প্রকার। কনক্রিট নাউন হচ্ছে চার প্রকার, কনক্রিট নাউন চার প্রকার: proper noun, proper noun, common noun, collective noun, material noun. Proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল নাউন। কালেকটিভ নাউন চার প্রকার: proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল নাউন। মূলত ক্লাসিফিকেশন অফ নাউনে আমরা অনেকেই শিখি যে নাউন হচ্ছে পাঁচ প্রকার: কমন, প্রপার, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু আমরা যদি অ্যাডজেক্ট যেটা সেটা জানতে চাই, সেটা হবে হচ্ছে ক্লাসিফিকেশন অফ নাউনে নাউন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আবার কনক্রিট নাউন হচ্ছে চার প্রকার আর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে আলাদা। কনক্রিট নাউন চার প্রকার। তো আজকে আমরা শিখব শুধু প্রপার নাউন, কমন নাউন এবং কালেকটিভ নাউন। প্রথম ভিডিওতে আমরা প্রপার, কমন, কালেকটিভ এই তিনটা নাউন শিখব এবং দ্বিতীয় ভিডিওতে আমরা কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে যে পার্থক্য ওইটা শেখার চেষ্টা করব এবং তৃতীয় ভিডিওতে আমরা ম্যাটেরিয়াল নাউন সম্পর্কে শিখব। তো প্রথমেই হচ্ছে প্রপার নাউন। প্রথমে হচ্ছে প্রপার নাউন। তো প্রপার নাউন হচ্ছে যে নাউন কোনো ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতির নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার নাউন বলা হয়। যেমন এটা আমরা সবাই জানি, তারপরে বলতেছি, যেমন আহমেদ, তারপর চট্টগ্রাম, কর্ণফুলী, রহিম, করিম, মেরিল, পাজেল, বিছানা, চাদর, খাতা, কলম, এগুলো আমরা আমাদের কী হবে? এগুলো হবে হচ্ছে প্রপার নাউন। এগুলো হচ্ছে প্রপার নাউন মানে অ্যাডজেক্ট নাম। যেমন আমি যদি বলি করিম, তাহলে কি করিম রে বুঝাইলো, আমার কিন্তু রহিম রে বুঝাইলো না। আমি যখন করিম বলতেছি তখন কিন্তু করিমই, এটা কিন্তু রহিম না। তো এরকম অ্যাডজেক্ট নাউন বলবে, অ্যাডজেক্ট যদি কোনো ব্যক্তি, বস্তু, স্থান বোঝায়, ব্যক্তি, বস্তু, স্থান প্রভৃতি বোঝায় অ্যাডজেক্ট, মানে কোনো ইশারা ইঙ্গিতে না, অ্যাডজেক্ট বোঝাবে, তখন সেটা হয়ে যাবে প্রপার নাউন। Proper noun.
প্রপার নাউনের সংজ্ঞা আমরা মূলত সবাই পারি, প্রপার নাউনের উদাহরণ আমরা সবাই পারি। তারপরে আমরা এখানে তিনটা উদাহরণ লিখেছি, আহমেদ, চট্টগ্রাম, কর্ণফুলী লিখেছি। এটা তো এত কিছু বলার নাই। তারপর আমরা অনেকেই নাউনের মধ্যে সবচেয়ে আমরা যে জায়গাটাতে ভুল করি সেটা হচ্ছে কমন নাউন এবং কালেকটিভ নাউনে। তো আমরা প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে আমরা চেষ্টা করব প্রপার নাউন এবং প্রপার নাউনটা তো শেষ, কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে কিছু জিনিস ব্যবধান এবং ভুল যাতে কম করে সেইভাবে বোঝানো। তো কমন নাউন হচ্ছে যে নাউন দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তুর প্রত্যেকের সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলা হয়। তো এটা মানে হচ্ছে আমি যদি বলি ব্রাদার মানে ভাই, তো তুমি চিন্তা করো ভাই কি শুধু তোমার পরিবারেতেই আছে নাকি সমস্ত পৃথিবীতে প্রত্যেকটা পরিবারে না থাকুক কিন্তু সমস্ত পৃথিবীতে কিন্তু বিরাজমান করে ভাই, মানে সবারই মোটামুটি ছোট ভাই থাকে, বড় ভাই থাকে, আবার কারোর থাকে না। কিন্তু এভারেজ যদি আমরা চিন্তা করি তাহলে সমস্ত পৃথিবীতেই ভাই বলে শব্দটা আছে এবং সমস্ত জায়গাতেই ভাই আছে, শুধু বাংলাদেশে না, India, New Zealand, Japan, Thailand সব দেশেই ভাই আছে। তো সেটা সমস্ত ভাইয়ের একটা সাধারণ নাম বুঝাইছে। তো ব্রাদার দ্বারা, আর আমি যদি বলি ব্রাদার, তাহলে কি আমি কারো কোনো কিছু ইন্ডিকেট করলাম যে রহিমের ভাই বা সানজিদার ভাই বা রিমার ভাই বা মিমের ভাই, এরকম কিছু বললাম না। ব্রাদার যখন আমি বলতেছি, ভাই যখন বলতেছি, তখন পৃথিবীতে সমস্ত ভাইয়ের একটা সাধারণ নাম হয়ে গেল যে ভাই দ্বারা পৃথিবীতে সমস্ত বোনের ভাইকে বোঝানো হয়েছে, অ্যাডজেক্ট কোনো কিছুকে বোঝানো হয় নাই। এখানে প্রপার নাউনে যেমন আমরা কর্ণফুলী বলছিলাম, তো কর্ণফুলী শুধু বাংলাদেশেই আছে, অন্য কোথাও কি আছে না, তাহলে এটা কিন্তু প্রপার নাউন। কিন্তু কমন নাউনের ক্ষেত্রে আমি যখন ভাই বলতেছি তখন কিন্তু ভাই প্রত্যেক জায়গাতে আছে, মানে পৃথিবীর সমস্ত জায়গায় কিন্তু ভাই আছে। আবার যদি বলি স্টুডেন্ট, স্টুডেন্ট যদি তুমি চিন্তা করো তাহলে পৃথিবীর সমস্ত জায়গাতেই কিন্তু স্টুডেন্ট বিরাজমান এবং প্রত্যেকটা স্টুডেন্টের সাধারণ নাম বোঝাচ্ছে হচ্ছে স্টুডেন্টদের, মানে প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা সাধারণ নাম হচ্ছে স্টুডেন্ট। যেমন কেউ ক্লাস 1-এ পড়ে, কেউ ক্লাস 3-তে পড়ে, কেউ 5-এ পড়ে, কেউ 8-এ পড়ে, কেউ 9-এ পড়ে, কেউ 10-এ পড়ে, কেউ ইন্টারে পড়ে, আবার কেউ অনার্স করতেছে, অনেকে মাস্টার্স করতেছে। বা এভাবে যদি স্পেসিফিকলি আমরা না বলি, না বলে যদি বলি ওই একটা স্টুডেন্ট, তাহলে কিন্তু আমাদের বোঝার উপায় নাই যে সে কোন ক্লাসে পড়ে। তো ওই যে বোঝার যে একটা উপায় নেই সে কোন ক্লাসে পড়ে, ওইটাই হচ্ছে গিয়ে সাধারণ একটা নাম। মানে অ্যাভারেজ সবাইকে যারা আমরা ক্লাস 1 থেকে একদম সর্বোচ্চ লেভেলে পড়াশোনা করি, এভারেজ সবাইকে কিন্তু আমরা স্টুডেন্ট বলে বা বলতে পারি সে একজন ছাত্র। এখন কোন ক্লাসে পড়ে সেটা কিন্তু বিষয় না। অর্থাৎ আমরা ওই যারা আমরা পড়াশোনা করি সবাইকে একটা সাধারণ নাম দিয়ে বোঝানো হয়েছে যে সে একজন ছাত্র। এটাই হচ্ছে কমন নাউন, যে পৃথিবীর সব জায়গাতেই বিরাজ করবে, কিন্তু আমরা একটা জাস্ট ওয়ার্ড দিয়ে তারে বুঝাইতে পারবো সে কীরকম বা কী করতেছে, ওইটা জাস্ট একটা শব্দ দিয়ে বোঝাইতে পারবো। এটা হচ্ছে কমন নাউন। আবার যদি বলি স্কুল, স্কুল কিন্তু পৃথিবীর সব জায়গাতেই আছে, মানে পৃথিবীর সব জায়গাতেই আছে। আমি কিন্তু নির্দিষ্ট করে বলিনি।
যে এটা হচ্ছে জয়পুরহাটের স্কুল, অথবা এটা ঢাকার স্কুল, অথবা এটা অমুকখানের স্কুল, অমুকখানের স্কুল, ওরকম কিছু কিন্তু বলিনি। পৃথিবীর সমস্ত জায়গাতে স্কুল আছে এবং আমরা যদি এক ভাষায় বলতে চাই, মানে একটা শব্দে বলতে চাই যে স্কুল মানে পৃথিবীর সমস্ত স্কুলকে বোঝানো হইলো। এবং প্রত্যেক স্কুল আলাদা আলাদাভাবে বাংলাদেশে যদি আমরা ধরি 1 লাখ স্কুল আছে, তো 1 লাখ স্কুলের আলাদা আলাদা নাম না বলে যদি আমরা এক বাক্যে এক শব্দে বলতে চাই সে জিনিসটা, তাহলে সেটা হবে কি স্কুল। এই যে সমস্ত স্কুলের একটা সাধারণ নাম হইল, এটা হয়ে যাচ্ছে কমন নাউন। তাহলে আমাদের ব্রাদার, স্টুডেন্ট, স্কুল হচ্ছে সমস্ত পৃথিবীর সমস্ত জায়গায় আছে। এবং পার্টিকুলারলি যদি আমরা না বুঝাইয়া জিনিসটা এক কথাই বুঝাইতে চাই, যে জিনিসটা হবে সমস্ত পৃথিবীতে সমস্ত বিরাজমান জায়গাতে যে অনেকগুলো জিনিসই থাকে, মানে এই তিনটা জিনিসই আছে, কিন্তু একটা একটা করে যদি আমরা না বুঝিয়ে সাধারণ নামটা বলি, সাধারণ নাম সেটি হয়ে যাবে কমন নাউন। পরবর্তীতে আমরা কমন নাউন এবং কালেকটিভ নাউনের পার্থক্য পড়ব। তো এখন আসি হচ্ছে collective noun. Collective noun হচ্ছে যে নাউন এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টি বোঝায়, তাকে কালেকটিভ নাউন বলে। অর্থাৎ টিম, আমি যদি বলি টিম, তাহলে টিম মানে হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় কিন্তু আছে, এটা ঠিক যে পৃথিবীতে অনেক টিম আছে। আমরা যেমন স্টুডেন্ট একটা ওয়ার্ডে বুঝাই ফেলছিলাম পৃথিবীর সমস্ত স্টুডেন্টকে, এখন যদি আমি বলি টিম, তাহলে কি সব টিমকে বুঝাইলো নাকি? আচ্ছা ওটা না, আমরা যদি বলি টিম, তাহলে টিম দ্বারা কি বুঝতেছি যে টিমের ভিতরে কয়েকজন আছে, মানে একটা টিমে হয় পৃথিবীতে যতগুলা টিম আছে সবগুলা থেকে একই ধরনের মানুষ আছে বা একই সংখ্যক মানুষ আছে না, কোনো টিমে হয়তো বা 1000 জন থাকে, কোনো কোনো টিমে 11 জন থাকে, আবার কোনো টিমে 10 জন থাকে, আবার কোনো কোনো টিমে থাকে হচ্ছে 5 জন, আবার কোনো টিমে 1 লাখও থাকে। তাহলে এটা নির্দিষ্ট কোনো পার্টিকুলার কোনো কিছু নাই। তো টিম যখন আমরা বলতেছি তখন কিন্তু টিমের ভিতরে কয়েকজন আছে এবং সেটা হচ্ছে একসাথে আমরা টিম বুঝাইতেছি। যেমন ব্রাদার বলতে আমরা সমস্ত ভাইকে বুঝাইছিলাম, পৃথিবীর সমস্ত ভাই মানে ব্রাদার, কিন্তু টিম কিন্তু সমস্ত কিছুকে নিয়ে না। যেমন আমি যদি বলি যে ক্রিকেট টিম, আমাদের বাংলাদেশের যে ক্রিকেট টিম আছে ওইখানে 11 জন থাকে, 11 জন খেলতে নামছে। ওই 11 জন বাদে পৃথিবীতে যে আরও যে 17 কোটি মানুষ আছে সবাইকে ওখানে ওই টিমে অন্তর্ভুক্ত না, তাহলে ওই 11 জনই কিন্তু অন্তর্ভুক্ত, ওই 11 জনরাই কিন্তু স্পেসিফিকলি আমরা টিম বলতেছি। তাহলে টিম হচ্ছে যে জিনিসটার ভিতরে আরও কয়েকজন আছে, ওই কয়েকজনকে সমষ্টি করে আমরা একটা জিনিসের নাম দিলাম। ধরেন আমি রহিম, করিম, তারপর সেলিম, নাজিম, আরিফ, সুহান, সবগুলাকে কয়েকজন একসাথে আছে, 8-10 জন, তো ওরা একসাথে ঘুরতেছে, তো ঘুরতেছে ওই কয়েকজনটা আমরা একদম পার্টিকুলারলি না বলে যে করিম, রহিম, সুহান ওদেরকে নাম না বলে আমি একবার বলে দিলাম ওরা একটা টিম ঘুরতেছে, সহজভাবে বলে দিলাম এই কয়েকজনরা একটা টিম নিয়ে তারা ঘুরতেছে, ওই যে টিম ওইটা হয়ে যাবে হচ্ছে কালেকটিভ নাউন। আবার আমি যদি বলি গ্যাং, একটা গ্যাং, ধরেন জঙ্গি একটা গ্যাং, তো ওই জঙ্গিতে কি বাংলাদেশের সব মানুষই কি জঙ্গি করে? না, জঙ্গি কিন্তু করে না, কিছু কিছু মানুষ আছে যারা জঙ্গি করে। তো ওই যে জঙ্গি, ওদের কিন্তু একটা গ্যাং আছে। মনে রাখতে হবে ওই জঙ্গিতে যজন গ্যাং টিম মেম্বার আছে ওরাই কিন্তু একটা গ্যাং, ঠিক আছে? তো আলাদা বাংলাদেশে সবাই কিন্তু গ্যাংয়ের মধ্যে পড়ে না। আবার যদি বলি যে আর্মি, আচ্ছা আর্মিতে কি আমরা সবাই চাকরি করি? না, স্পেসিফিক কিছু কিছু মানুষ আছে, স্পেসিফিক কিছু কিছু মানুষ আছে বা আমাদের শ্রদ্ধেয় আর্মি ভাইরা আছে, তারাই কিন্তু এখানে চাকরি করে, কাজ করে। তো স্পেসিফিকলি কয়েকজনটি মিলে, সেটা 1 লাখ হোক বা 2 লাখ হোক, হইতে পারে এখানে আর্মি হইতে পারে, হয়তো বা ধরেন আমি বললাম 1 লাখ, তাই 1 লাখ হইতে পারে। তো 1 লাখের মধ্যে কি আমরা কি সারা বাংলাদেশ পড়ি, বাংলাদেশে সবাই পড়ি? না, পড়ি না। তাহলে এই 1 লাখ মানুষ নিয়ে কিন্তু হচ্ছে কি আর্মি, এবং কয়েকজনকে নিয়ে যখন সমষ্টিটা হবে তখন কিন্তু হয়ে যাবে সেটা কালেকটিভ নাউন। আবার বলি পার্টি, পার্টি পৃথিবীর সব জায়গাতেই হয়, কিন্তু নির্দিষ্ট করে যদি যখন একটা পার্টি হয় তখন কি সবাই সেখানে অংশগ্রহণ করে? করে না, কয়েকজন থাকে, তখন এটা হয়ে যাবে কি কালেকটিভ নাউন। কোম্পানি, বা বিশ্বে অনেক ধরনের কোম্পানি আছে, কিন্তু সব কোম্পানিতে কি সবাই চাকরি করে? বা একটা কোম্পানি পৃথিবী থেকে একটাই কোম্পানি না, বিভিন্ন ধরনের ভাগে ভাগে আছে। কালেকটিভ নাউনটা হচ্ছে ভাগ ভাগ থাকবে। কীরকম ভাগ থাকবে? যেরকম পৃথিবীতে অনেক ধরনের, আমরা যদি দেখি যে পৃথিবীতে ধরেন আমি চিন্তা করলাম পৃথিবীতে অনেক ধরনের টিম আছে, তো টিম থাকলে এই যে ধরেন এত সংখ্যক টিম আছে, আমি যদি ধরি এত এত সংখ্যক টিম আছে, তো ওই যে টিম যদি থাকে এক একজনের টিমের এক একটা নাম, এই টিমের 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 একটা নাম, প্রত্যেকটা টিমেই কিন্তু 10 জন 15 জন করে আছে। এই যে 10-15 জন, এক একজনকে কিন্তু আমরা একজন নাম বলে বলতে পারবো না, এক একজনের স্পেসিফিক করা সম্ভব। যেরকম স্টুডেন্ট, আমরা যদি বলি স্টুডেন্ট, তো স্টুডেন্টের একজন একজন যদি মানুষ দেখে আমরা বলি তাহলে সেটা স্টুডেন্ট হয়ে যায়। কিন্তু টিমের ক্ষেত্রে টিম নিয়ে যখন কেউ ঘুরতে চায় তখন কি আমরা স্পেসিফিকভাবে একজনের টিম বলতে পারবো না? টিম হবে তখনই যখন হচ্ছে যে অনেকজন থাকবে, অনেকজন একসাথে থাকবে। সে সেমভাবে মেস, আমরা যারা মেসে থাকছি বা মেসে যারা পড়াশোনা করি অনেকে আছে, ওই মেস মানে হচ্ছে যে গণ বা একসাথে কয়েকজন এরকম বোঝায় আর কি। তো মেসে হচ্ছে সব কয়েকজন মিলে থাকে, তো কয়েকজন মিলে যেখানে থাকবে সেটাই কিন্তু কালেকটিভ নাউন হয়ে যাবে। আবার গ্রুপ, গ্রুপ বলতে বিশ্বে অনেক ধরনের গ্রুপ আছে, কিন্তু আমি যদি পার্টিকুলারলি গ্রুপ বোঝাই তাহলে আপনি কি বুঝবেন যে গ্রুপে কয়েকজন একসাথে থাকে, আর একটা মানুষ যদি থাকে তাহলে কি সেটা গ্রুপ হয় না? গ্রুপ তখনই হবে যখন অনেকজন একসাথে থাকবে, সেটা কি হয়ে যাবে কি গ্রুপ। আচ্ছা, আমরা কমন নাউন এবং কালেকটিভ নাউন একদম পরিপক্কভাবে বোঝার জন্য একটা আমরা যদি আপনাদেরকে উদাহরণ দিই, তাহলে যদি দুইটা বৃত্ত আঁকি, দুইটা বৃত্ত আঁকার চেষ্টা করি, এই যে একটা বৃত্ত এবং এই যে একটা বৃত্ত আঁকার চেষ্টা করি, তো এটা হচ্ছে কমন, এটার নাম দিলাম কমন, এটার নাম দিলাম কালেকটিভ। এটা হচ্ছে কমন, এটা হচ্ছে কালেকটিভ। তো কমন নাউন হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় বিরাজ করবে এরকমভাবে, এরকমভাবে স্টুডেন্ট প্রত্যেকটা জায়গাতেই আছে, পৃথিবীতে সব জায়গাতেই কিন্তু স্টুডেন্ট আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কমন নাউন। এই ধরুন প্রত্যেকেই স্টুডেন্ট, পৃথিবীর সমস্ত একদম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত জায়গাতেই কিন্তু স্টুডেন্ট আছে। এটা হয়ে যাবে হচ্ছে কমন নাউন, যখন পৃথিবীর সমস্ত জায়গাতেই আছে। তো কালেকটিভ নাউনটা হবে এরকম যে এই যে ধরেন একটা টিম, মানে এই কালেকটিভ নাউনের ভিতরেই আবার ধরেন এই যে একটা টিম, এটা ধরলাম পার্টি, এটা ধরলাম হচ্ছে কোম্পানি, এটা ধরেন আরেকটা টিম, এটা ধরেন আরেকটা টিম, এটা ধরেন আরেকটা টিম, এটা ধরেন আরেকটা টিম, এটা আরেকটা, এটা আরেকটা। তো ওই টিমের ভিতরে কিন্তু একটা টিম দিয়ে একটা ঘেরা একটা ছাউনি দিয়ে ওইটার ভিতরে কিন্তু আরও কয়েকজন আছে। যেমন টিমের ভিতরে আরও কয়েকজন আছে, টিমের ভিতরে আরও কয়েকজন আছে। আমি যদি বলি একটা গ্রুপ, গ্রুপের ভিতরে আরও কয়েকজন আছে, মানে পার্টিকুলারই আলাদা আলাদা। এখানে যেমন সবাই একসাথে ছিল, এখানে যেমন সবাই একসাথে ছিল, কিন্তু কালেকটিভ নাউনের ক্ষেত্রে এরকম না। যে গ্রুপের ক্ষেত্রে হচ্ছে যে গ্রুপ, ধরেন গ্রুপ, পার্টি, এই যে পার্টি এটা ধরলাম, পার্টির ভিতরে কয়েকজন আছে, কোম্পানির ভিতরে কয়েকজন আছে। আবার আমি যদি বলি যে গ্যাং, গ্যাংয়ের ভিতরে আরও কয়েকজন আছে, গ্রুপের ভিতরে আরও কয়েকজন আছে। মানে এক কথায় কমন নাউন হচ্ছে পৃথিবীর সমস্ত জায়গায় একটা একটা করে বিরাজমান করবে, কিন্তু কালেকটিভ নাউন হচ্ছে একটা একটা করে বিরাজমান করবে না, সেটা হচ্ছে কয়েকটা সমষ্টি নিয়ে বিরাজমান করবে। হয়তো পারে আর্মি, আর্মি তাহলে যে এটা যদি আমরা আর্মি ধরি তাহলে আর্মির ভিতরে কিন্তু আরও অনেক অনেকজনই পড়ে, মানে একটা গ্যাং নিয়ে বা একটা সমষ্টি নিয়ে কিন্তু আর্মি গঠিত হয়েছে। তো আমরা আশা করি এই উদাহরণের পরে আপনাদের কোনো সমস্যাই হবে না যে কালেকটিভ নাউন হচ্ছে এরকম একটা জিনিস থাকবে, আমরা এরকম একটা উদাহরণ হবে যেটার ভিতরে পার্টিকুলারলি আরও কিছু থাকবে। যেমন আমরা যদি বলি একটা ক্লাস, এই যে এটা যদি হয় ক্লাস, এটা যদি হয় ক্লাস, তাহলে ক্লাসের ভিতরে কিন্তু অনেকজনই থাকে, একটা অনেকজনের মিলে সমষ্টি হইলেই তো আপনি কি মানে আমরা যখন একটা ক্লাসে যখন কোনো স্টুডেন্ট থাকে না তখন কি আমরা ওইটাকে ক্লাস বলতে পারবো না? এটা বলতে পারবো না। তখন কিন্তু একটা ক্লাসে যখন 10 জন থাকে, 15 জন থাকে, তখন কিন্তু আমরা এটা ক্লাস বলতে পারবো। তাহলে আমরা কি বুঝলাম? Last moral of the story, common noun পৃথিবীর সব জায়গাতেই বিরাজমান করে, একটা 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 করে সব জায়গাতেই, এবং একটা সাধারণ নাম থাকবে যে সাধারণ নাম দিয়ে সবাই আমরা বুঝাইতে পারবো। আর কালেকটিভ নাউন হচ্ছে এমন একটা ধরেন বৃত্ত, যে বৃত্তর মাধ্যমে নির্দিষ্ট কিছু জনকে বোঝানো হবে। যেমন আর্মি দিয়ে নির্দিষ্ট আর্মিদেরকে বোঝানো হইতেছে, কিন্তু বাংলাদেশের সব মানুষকে বোঝানো হইতেছে না, ঠিক না? বিষয়টা হইতেছে এরকম। তো আশা করি কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে আপনারা পার্থক্য বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো দ্বিতীয় এবং তৃতীয় ভিডিওতে আমরা হচ্ছে কমন নাউন এবং কালেকটিভ নাউনের মধ্যে, দ্বিতীয় ভিডিওতে কালেকটিভ নাউন এবং কমন নাউনের আরও বেশ কয়েকটা পার্থক্য বোঝাবো, এবং শেষ ভিডিওতে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, ম্যাটেরিয়াল নাউন বোঝানোর চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।